আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। রোহিঙ্গা ও ফিলিস্তিনি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতে জাতিসংঘকে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সারা দেশে নো হেলমেট নো ফুয়েল কার্যকরের নির্দেশ সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও গভীর করতে ডোনাল্ড লোর সঙ্গে হয়েছে আলোচনা, জানালেন পরিবেশ মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতিগত নিধনের শিকার মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী এবং ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের শিকার নিপীড়িত ফিলিস্তিনি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাকে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ICPD 30 Global Dialogue on Demographic Diversity and Sustainable Development শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। ইউএনএফপিএ এর সাথে বাংলাদেশ, বুলগেরিয়া ও জাপান যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করেছে।
বাল্যবিবাহ, যৌতুক, নারীর প্রতি সহিংসতা রোধে সম্মিলিত সামাজিক আন্দোলনের কোনো বিকল্প নেই। আমাদের মেয়েদের কেবল ভুক্তভোগী হিসেবে না দেখে তাদের পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে প্রস্তুত করতে হবে। জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই।
আজ থেকে সারা দেশে নো হেলমেট নো ফুয়েল কার্যকরের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার বনানীতে বিআরটিএর সদর কার্যালয়ে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আইন 2017-এর অধীনে গঠিত উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বিআরটিএর প্রতি ক্ষোভ প্রকাশ করে ওবায়দুল কাদের বলেন, এত উন্নয়নের পরও সড়ক মহাসড়কে যানজট ও দুর্ঘটনা কেন? এ সময় ব্যাটারি চালিত কোনো রিকশা ঢাকা শহরে চলতে পারবে না বলেও জানান মন্ত্রী।
তারা বারবার প্রস্তাব দিচ্ছে বিভিন্ন রকম প্রজেক্টের জন্য। শেষমেশ আমরা একটা প্রস্তাবে আমরা রাজি হয়েছি, সেটা হচ্ছে নিরাপদ, যেটা আমাদের অ্যাক্সিডেন্ট, যানজট, সড়কের নিরাপত্তা সংশ্লিষ্ট বিশ্ব ব্যাংকের এই প্রস্তাবটা আমরা প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে আমরা সম্মত হয়েছি এবং এটা ইতিমধ্যে অনেক দূর এগিয়েছে। তাদের ফান্ডিংও গতকাল 209 কোটি টাকা গতকাল পাওয়া গেছে।
সামনের দিনে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক কিভাবে আরও সুদৃঢ় হবে সেটা নিয়ে ডোনাল্ড লোর সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। বুধবার দুপুরে সচিবালয়ে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লোর নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান তিনি। মন্ত্রী বলেন, যে বিষয়গুলোতে দুই দেশের অবস্থান ভিন্ন, যেমন জলবায়ু পরিবর্তন এবং সেটার অভিঘাত মোকাবিলা করার ক্ষেত্রে বাংলাদেশ এবং আমেরিকা কিভাবে আরও কাজ করতে পারে, মূলত সেটা নিয়ে আলাপ হয়েছে।
পরিবেশ, জলবায়ু এবং টেকসই উন্নয়ন এবং দুর্যোগের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ কিভাবে আমাদের অভিযোজন যেই পরিকল্পনা আছে সেটা আমরা বাস্তবায়ন করতে পারি। মানে একটা বিষয় হচ্ছে যে দু দেশের মধ্যে সম্পর্কের কিছু বিষয় আছে যেটা হচ্ছে যার একটা স্থায়িত্ব থাকে, মানে কিছু ভ্যালুজ বলেন, দৃষ্টিভঙ্গি বলেন, সেটা সবসময় থাকবে। আবার কিছু কিছু ইস্যু তৈরি হতে পারে যেটা বিশেষ একটা প্রেক্ষাপটে কিছু তাদের অবস্থান থাকতে পারে। আমরা আজকে যেটা আলাপ করেছি যে আমাদের মৌলিক যে জায়গাগুলো আছে, যেগুলো আমি মনে করি অভিন্ন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
কৃষিখাতে বাজেট আরও বৃদ্ধির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। বুধবার সকালে রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল মিলনায়তনে কৃষি মন্ত্রণালয় ও এর অধীন ১৭টি গবেষণা প্রতিষ্ঠানের ইনোভেশন শোকেসিং অনুষ্ঠানে এ কথা জানান তিনি। মন্ত্রী বলেন, কৃষি মন্ত্রণালয়ের ইনোভেশন শোকেসিং এর মাধ্যমে কৃষকেরা উপকৃত হবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার কৃষির উন্নয়ন ও কৃষকের কল্যাণে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করার ফলে কৃষি বিষয়ে কৃষকদের তেমন কোনো অভিযোগ নেই বলেও এ সময় দাবি করেন তিনি। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে ফাঁসির আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা যাবে না। হাইকোর্টের এই রায় ২৫শে আগস্ট পর্যন্ত স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলা হয়েছে। বুধবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin. রিটের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির।
হাইকোর্ট ডিভিশন ইমিডিয়েট কোনো অর্ডার দেয় নাই, কোনো কিছু করো বা করো না এই মর্মে কোনো নির্দেশনা দেয়। হাইকোর্ট ডিভিশন অবজারভেশন দিয়েছেন এবং কতগুলো ইন্টারপ্রিটেশন দিয়েছেন, এইগুলো স্টে করার কিছু নাই। যদি রাষ্ট্রের সরকারের কোনো জায়গায় প্রশাসনিক কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে honourable জাজ ইন চেম্বার স্ট্যাটাস কো দিতে পারেন এবং যেন কোথাও প্রশাসনিকভাবে কোনো অসুবিধা তৈরি না হয়, সৃষ্টি না হয়। কারণ মাননীয় অ্যাটর্নি জেনারেল বলছিলেন যে এই রায়ের পরে জেলগুলোতে অনেক প্রতিবাদ শুরু হয়ে গেছে, অনেকেই অনেক দাবি জানাচ্ছেন, অনেকেই অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন জেল কর্তৃপক্ষ।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ৪৪টি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সভা বুধবার সকালে রাজধানীর সেনানিবাসস্থ আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সভাপতি ও বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Wakeruzzaman. সমন্বয় সভায় প্রধান সমন্বয়ক ও শিক্ষা পরিদপ্তরের পরিচালক, মহাপরিচালক সামরিক ভূমি ও সেনানিবাস অধিদপ্তর, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষগণ সহ অন্যান্য সামরিক কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। বুধবার দুপুরে রাজধানীর বিভিন্ন এলাকায় হকার উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে হকাররা। পরে তারা ডিএমপির লালবাগ ডিসি অফিস ঘেরাও করেন। এ সময় বক্তারা বলেন, ১০,০০০ হকারের তালিকা প্রণয়ন করে সিটি কর্পোরেশন, ডিসি অফিস, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে দেয়া হয়, কিন্তু কোনো জায়গা থেকে হকারদের রেশন কার্ড, আর্থিক সহযোগিতা, ত্রাণ দেওয়া হয়নি। হকাররা ধার দেনা করে মহাজনের কাছ থেকে, বিভিন্ন সমিতি থেকে চড়া সুদে লোন নিয়ে শীতের মালামাল কেনাবেচা করে সংসার চালায়। পুনর্বাসন ছাড়া হকারদের উচ্ছেদ বন্ধের দাবি জানান বক্তারা। সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে ঈদের সরকারি ছুটির আগেই শ্রমিকদের উৎসব ভাতা সহ বেতন পরিশোধ, জানালেন শ্রম প্রতিমন্ত্রী। এবং ২০১৯ সালের তুলনায় ২০২৩ সালে রাজধানীতে ডেঙ্গু রোগী কম, দাবি ডিএসসিসি মেয়রের।
নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি। এত গ্লো, প্রমোশন হয়েছে পুরো 40%। আরে আমার না, গ্লো এন্ড লাভলি শুধু ক্রিম না, সিরাম ক্রিম দেয় 40% বেশি উজ্জ্বলতা। এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের 3 স্তর গভীরে যায়, দাগ ও মলিনতা দূর করে আর দেয় 40% বেশি উজ্জ্বলতা। মানে এইচডি গ্লো, বিশ্বের ১ নম্বর glow cream, glow and lovely.
দেশের ১ নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
ভিম লিকুইডে ২০ টাকা ছাড়, এখন প্রতিটি ৫০০ মিলি ভিম লিকুইড পাচ্ছেন মাত্র ১৩০ টাকায়।
স্যার, একটা বিজনেস স্টোরি আছে, কভার করি?
স্যার, ওনার হেয়ারস্টাইল বিউটি শোয়ের জন্য একদম ঠিক।
কিন্তু বিজনেস স্টোরি?
আমার স্টাইল তো আপনি এখনো দেখেনই নাই। নতুন সানসিল্ক থিক অ্যান্ড লং, এতে আছে কেরাটিন ও দইয়ের অ্যাক্টিভ মিক্স, যার জন্য চুল দেখায় ঘন এবং সম্ভব হয় সব হেয়ার স্টাইল। বাধা যতই আসুক, ঘন চুলের স্টাইল করবই।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি ফারহান আহমেদ। ঈদুল আজহার সরকারি ছুটির আগেই গার্মেন্টস সহ সব সেক্টরের শ্রমিকদের উৎসব ভাতা সহ বেতন পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। বুধবার শ্রম ভবনে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের RMG sector সংক্রান্ত ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ সভা শেষে এ তথ্য জানান প্রতিমন্ত্রী। তিনি বলেন, শ্রমিকদের ঈদের ছুটি যাতে দীর্ঘ ও স্বস্তিদায়ক হয় এ বিষয়ে মালিক ও শ্রমিকের মধ্যে আলোচনা ও সম্মতির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। ঈদের আগে কোনো শ্রমিক ছাঁটাই বা কারখানাগুলো লে অফ করতে পারবে না। মন্ত্রণালয় থেকে যত সেবা দেয়া হয় তার সব সেবাগুলো একটা রিটার্ন ফ্লো চার্টের মধ্যে দেয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। যেখানে সেবা দেওয়ার সময় এবং প্রক্রিয়া উল্লেখ থাকবে বলেও জানান তিনি। বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বাণিজ্য মন্ত্রণালয় আয়োজিত ইনোভেশন শো কেসিং উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, আগামী বছরে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রথম উদ্ভাবনী হওয়া উচিত সেবাদান প্রক্রিয়া লিপিবদ্ধ করে ফেলা।
সবাই যেন বাংলায় বা সহজ ভাষায় ই-গভর্নেন্সের জন্য না, আমাদের সেবা প্রদান প্রক্রিয়াটা আমরা লিপিবদ্ধ করে ফেলি এবং যার যার ডিপার্টমেন্টের যিনি লিডে আছেন তার কাছ থেকে অনুমোদন নিয়ে নিই। খুব সহজ যে আমি কি সেবা দিচ্ছি এবং সেবাটা আমি কি প্রক্রিয়ায় দিব, স্টেপ বাই স্টেপ, একেবারে এই যে স্টেপ বাই স্টেপ যেভাবে আছে। এবং এই অটোমেশন প্রক্রিয়ার একটা জিনিস থাকে, সেটা হলো লুপ। মানে এক জায়গা থেকে আমাদের সিনিয়র সেক্রেটারি বললেন যে ইমেইলে পারলো না, তাকে ডেকে না এনে ওই লুপটায় আবার পরবর্তীতে কিভাবে হবে এটা যদি আমরা পরিষ্কার করে সবাই লিপিবদ্ধ করতে পারি, আমার মনে হয় যে আগামী বছর আমাদের উদ্ভাবন পরিকল্পনার একটা অন্যতম অনুসর্গ হবে।
2019 সালের তুলনায় 2023 সালে ঢাকা শহরে ডেঙ্গু রোগী 42,000 কম ছিল বলে দাবি করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। বুধবার রাজধানীর মালিবাগ মোড় সংলগ্ন ওড়াল সেতুর নিচে 12 নম্বর ওয়ার্ডের গণশৌচাগার উদ্বোধন শেষে এ কথা বলেন তিনি। ডেঙ্গু নিয়ন্ত্রণে সবার দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন জানিয়ে মেয়র বলেন, ডেঙ্গু নিয়ন্ত্রণের প্রস্তুতির অংশ হিসেবে আগামী 21শে মে সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করা হবে।
আমাদের মশক কর্মী, আমাদের মশক বাহিনী সকলে মিলে কাজ করার পরিপ্রেক্ষিতে আমরা সফলতার সাথে সেই এডিস মশার বিস্তারকে আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি। 2019 সালের থেকে আমরা 42,000-এর মতো রোগী আমরা কম রাখতে পেরেছি। ঢাকাবাসীকে আমরা সেই সুবিধা দিতে পেরেছি, ঢাকাবাসীকে রোগমুক্ত রাখতে পেরেছি, ঢাকাবাসীকে স্বাস্থ্যকর পরিবেশে আমরা রাখতে পেরেছি। এর জন্য ঢাকাবাসীকেও আমি ধন্যবাদ জানাই, যারা সচেতনতার সাথে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। আমরা অগ্রিম অভিযান করে ঢাকা শহরের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার সকল সরকারি, আধা সরকারি সেই সকল স্থাপনা, আবাসন রয়েছে, আমরা একটি চিরুনি অভিযান করে প্রাথমিক পর্যায়ে সেগুলো একবার আমরা পরিষ্কার এবং সকল লার্ভা যদি পাওয়া যায় সেগুলো আমরা নিধন করব, ধ্বংস করব।
বাংলাদেশ থেকে চলতি বছর এখন পর্যন্ত 18,651 জন হজ যাত্রী সৌদি আরব পৌঁছেছেন। মঙ্গলবার রাতে হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে জানা যায়, মোট 47টি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় 3,747 জন ও বেসরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রী 14,904 জন। এখন পর্যন্ত 76,560টি ভিসা ইস্যু করা হয়েছে। হেল্প ডেস্কের তথ্য মতে 47টি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 15টি, সৌদি এয়ারলাইন্স 13টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 19টি ফ্লাইট পরিচালনা করেছে। দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে। ইন্দোনেশিয়ায় ভারী বৃষ্টি ও বন্যায় 58 জনের প্রাণহানি, নিখোঁজ অন্তত 35। এবং হাল্যান্ডের জোড়া গোলে টটেনহ্যামকে হারিয়ে শিরোপার আরও কাছে ম্যান সিটি।
উফ, এত রোদ! হ্যাঁ, রোদ তো চেহারা সানগ্লাস পরিয়ে দিল। আনিকা, সাবান দিয়ে বারবার ধুলাম চেহারাটা, কিন্তু এই রোদে পোড়া ভাব।
সাবান দিয়ে কাজ হবে না, নতুন glow and lovely face wash. এর 3 গুণ মাল্টিভিটামিনস ত্বকের গভীরে প্রবেশ করে ধুলোবালি ও রোদে পোড়া ভাব কমিয়ে ত্বককে করে উজ্জ্বল। উজ্জ্বলতা প্রতি ওয়াশেই।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স টি একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
ভিম লিকুইডে 20 টাকা ছাড়, এখন প্রতিটি 500 মিলি ভিম লিকুইড পাচ্ছেন মাত্র 130 টাকায়।
ডাভ কন্ডিশনার কোম চ্যালেঞ্জ, চিরুনি আটকাবে নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পুর পর 1 মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি। আরশিয়া চুলের এক পাশে শ্যাম্পু, অন্য পাশে শ্যাম্পুর পর ডাভ কন্ডিশনার ব্যবহার করে চুলের মাঝ থেকে আগা পর্যন্ত। ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়, ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না, কারণ এর ময়েশ্চার লক টেকনোলজি মাত্র 1 মিনিটেই ময়েশ্চার লক করে। এতে চুল হয় এতই মসৃণ যে চিরুনি আটকায় না। Dove conditioner.
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি ফারহান আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ায় গত কয়েকদিন ধরে চলা ভারী বৃষ্টি ও বন্যায় এখন পর্যন্ত ৫৮ জনের মৃত্যু হয়েছে। পশ্চিমাঞ্চলে একটি আগ্নেয়গিরির শীতল লাভা এবং আকস্মিক বন্যার কারণে এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। বুধবারও উদ্ধারকর্মীদের উদ্ধার অভিযানে অংশ নিতে দেখা গেছে। বন্যার কারণে রাস্তাঘাট, বাড়িঘর, মসজিদ প্লাবিত হয়েছে। বুধবার এক বিবৃতিতে জাতীয় দুর্যোগ সংস্থার প্রধান সুহ রিয়ান্তো বলেন, সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে জানা গেছে মৃতের সংখ্যা ৫৮ জন, ৩৫ জন এখনও নিখোঁজ রয়েছেন বলেও জানান তিনি। এছাড়া আরও ৩৩ জন বিভিন্ন দুর্ঘটনায় আহত হয়েছেন। এবার খেলা সংবাদ। ইংলিশ প্রিমিয়ার লিগে আর্লিং হাল্যান্ডের জোড়া গোলে টটেনহ্যামকে ২-০ ব্যবধানে হারিয়েছে ম্যানচেস্টার সিটি। ম্যাচের ৫১ মিনিটে প্রথম গোল করেন নরওয়ের এই ফরওয়ার্ড। এরপর ম্যাচের ইনজুরির সময়ে পেনাল্টিতে নিজের দ্বিতীয় গোল করেন হাল্যান্ড। এই জয়ে টানা চতুর্থ শিরোপার আরও কাছে পৌঁছে গেল সিটিজেনরা। গেল রাতে স্পার্সদের হারিয়ে ফের পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে পেপ গার্দিওলার শিষ্যরা। আর তাতে দুয়ে নেমে যাওয়া আর্সেনালের চেয়ে এখন ২ পয়েন্টে এগিয়ে বর্তমান চ্যাম্পিয়নরা। আগামী ১৯শে মে ওয়েস্ট হ্যামকে হারালে টানা চতুর্থ লিগ শিরোপা জিতবে গার্দিওলার দল। জমকালো আয়োজনের মধ্য দিয়ে যাত্রা শুরু করল স্মার্টফোন প্রযুক্তিতে বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ওয়ানপ্লাসের স্মার্টফোন। মঙ্গলবার রাতে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ওয়ানপ্লাস বাংলাদেশের after sales service director Robayet Ferdous Chowdhury, OnePlus বাংলাদেশের সিইও মেং ওয়াং সহ আরও অনেকে। আয়োজকরা বলেন, এই যাত্রার মধ্য দিয়ে সকল ব্যবহারকারীর জন্য ব্যতিক্রমধর্মী বিক্রয় পরবর্তী সেবা, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য সাপোর্ট সিস্টেম নিশ্চিত করবে ওয়ানপ্লাস। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোহিঙ্গা ও ফিলিস্তিনি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতে জাতিসংঘকে আরও কার্যকর ভূমিকা পালনের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সারা দেশে নো হেলমেট নো ফুয়েল কার্যকরের নির্দেশ সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও গভীর করতে ডোনাল্ড লোর সঙ্গে হয়েছে আলোচনা, জানালেন পরিবেশ মন্ত্রী।
এই ছিল এখনকার মতো। আনন্দ টিভির সংবাদ দেখুন প্রতিদিন বিকেল 5টা 30 মিনিট এবং রাত 9টা 30 মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
প্রেমের রাজা বর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। লোনলি মনের তুই এক মজা, আমায় নিয়ে তোরই গল্প সাজা। শাহেনশাহ আমি নেই পরোয়া, দাবি মেটাবো যা খুশি চাহে, দিব্যি তোর নামে 100,000, কানেকশন দিলে তুই আমার। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, তালি দিলের তু হে আমার miss. Excuse me please, demand তোর কিস, তালি দিলের তু হে আমার মিস। কি উপায় এখন ব্যাচেলার মন সামলানো আজ বড় দায়। চারিদিক আমার তোরই ওয়ালপেপার, বাজবে সানাই জোর গলায়।
অত নয় সোজা আমাকে বোঝা, রাখ তুই তোরই বাহানা। দেব না আমি সহজে ধরা, যা খুশি কর তুই যা।
ফার্স্ট ক্লাসের আমি অনলি রাজা, পাবি না এমন ছেলে তাজা। হে তু হে অনলি আমার কিউটি পাই, বলবো না তোকে never lie. Excuse me please, demand তোর কিস, টালি দিলের তু হে আমার miss. Excuse me please, demand তোর কিস, টালি দিলের তু হে আমার মিস।
তোর ছোঁয়া পেয়ে এই ফাঁকা মনে বাজছে ডিজে তোর লাউড, ধীরে আজ কাছে তোর টানেতে করব দুজন মিলে শাউট।
দোটানা এমন পাল্টি এখন কি যে করি জানি না, অল্প ভাবছি ধীরে ও দুষ্টু ছেলে, ভাবছি কেন।